সম্প্রতি গণমাধ্যমে সম্প্রচারিত একটি খবরকে কেন্দ্র করে জনমানসে আলোড়ন সৃষ্টি হয়েছে। খবরে প্রকাশ, বাগবাজারে মায়ের বাড়িতে প্রমোটারের অবৈধ নির্মাণকে কেন্দ্র করে বিষয়টি আদালত পর্যন্ত গড়ালে ওই অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। স্বভাবতই এই খবরে সারদা মায়ের অগণিত ভক্তবৃন্দের মধ্যে উৎকণ্ঠা সৃষ্টি হয়। এই খবরের সত্যতা যাচাই যাচাই করতে দূরদর্শনের সংবাদ বিভাগের প্রতিনিধিরা বাগবাজারে মায়ের বাড়িতে পৌঁছলে রামকৃষ্ণ মঠ বাগবাজার মায়ের বাড়ির অধ্যক্ষ স্বামী নিত্যমুক্তানন্দ বলেন যে বাড়িটিতে অবৈধ নির্মাণ হাইকোর্ট ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে, সেই বাড়িটির সঙ্গে মায়ের বাড়ির কোনো সম্পর্ক নেই। তবে এই বাড়িটি সারদা মায়ের নির্দেশেই তার এক ভক্তের জন্য গড়ে তোলা হয়েছিল।
অ্যাকচুয়ালি ওটা মায়ের বাড়ি নয়, যেই বাড়িতে অবৈধ বাড়ি হচ্ছিল ওটা হচ্ছে চন্দ্রমোহন দত্ত বলে এক ভদ্রলোক, তিনি মায়ের বাড়িতে এসেছিলেন। তারপরে মা এখানকার যিনি মায়ের যে সেবক ছিলেন স্বামী সারদানন্দজি, তাকে বলে একটা বাড়ি করে দেওয়ার কথা বলেন। সেই বাড়িটার কথাই বলা হচ্ছে, এই যে বাড়িটার কথা, ওই বাড়িটা সেটা চন্দ্রমোহন দত্তের নামে সেই বাড়িটা স্বামী সারদানন্দজি কিনে তৈরি করে দেন এবং সেই ফ্যামিলি সেখানে এতদিন ছিলেন। সেখানে এদের কমপ্লেক্সের ভিতরে একটা অবৈধ বাড়ি তৈরি হচ্ছিল, কোনো প্রমোটার বা কেউ একটা বাড়ি করেছিলেন, সেটা নিয়ে ওরা আমাদের কাছেও এসেছিল। তারপরে ওইটা নিয়ে একটা মামলা টামলা এসব হয়েছে এবং সেইটারই একটা ফল এখন হাইকোর্ট দিয়েছেন যে এটা অবৈধ বাড়ি, সেটাকে ভেঙে ফেলার জন্য। মায়ের বাড়ির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।